আশরাফুল ইসলামকে অসাধারণ খেলার জন্য পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় স্যার মাস্টার আশানুর রহমান। দুইজনের আসলে অসম্ভব।
Winning moment.
হ্যাঁ ফারুক, হ্যাঁ ফারুক, আমার সাথে একটু মিলো।
অভিনন্দন জানাচ্ছি আমাদের কমিটি পক্ষ থেকে।
দাম দাম কই
সাব্বির ভাইয়ের একটু সাক্ষাৎকার নিতে চাই, এই জয়ের অনুভূতিটা কি?
জয়ের অনুভূতি সবসময় ভালো হয়।
সবাই ভালো খেলছে, বেস্টটা ট্রাই করেছে, যার জন্য আমরা জিততে পেরেছি, আমরা খুব খুশি। এই অনুভূতি বলি প্রকাশ করা যাবে না, এটা অন্যরকম অনুভূতি।
অসংখ্য ধন্যবাদ সাবিরকে।
ভাই, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং যারা আজকের এই খেলা উপভোগ করেছেন সকলকে কলারোয়া নিউজ টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজকের বিজয়ী দল, যারা অত্যন্ত সুন্দর একটি নৈপুণ্য প্রদর্শন করে সেমিফাইনাল খেলার গৌরব অর্জন করেছে। সুপ্রিয় দর্শক, যারা আমাদের এই সাক্ষাৎকারটি দেখছেন, আগামীকাল অনুষ্ঠিত হবে এই সিপিএল এর প্রথম সেমিফাইনাল। সকলকে খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনারা জানেন, শ্বাসরুদ্ধকর একটি ম্যাচে আশরাফুল ইসলাম এবং মিলন হোসেন তাদের অসাধারণ নৈপুণ্যতা প্রদর্শন করে কিন্তু আজকে আমাদের জয়ের একেবারে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে সফল হয়েছে। তো কলারোয়া নিউজের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে আশরাফুল ইসলামকে অসাধারণ খেলার জন্য পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় স্যার মাস্টার আশানুর রহমান। এবং আরো একজন তার সহযোগী মিলন হোসেন, তাকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। দুইজনের আসলে অসম্ভব নৈপুণ্যতায় আজকে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছি। সকলকে ধন্যবাদ।